হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমরা জানি অনেকেই যে টেলিগ্রামের অফিসিয়াল মাইনিং সাইট ছিল একটা not coin এবং ডক্স, সো ইতিমধ্যে সেগুলো পেমেন্ট করেছে। তো তারপরে রয়েছে ব্লাম। সো এই যে মাইনিং সাইটটা রয়েছে এটা নিয়ে আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি এই মাইনিং সাইটে ব্লাম যে কয়েনটি রয়েছে সেটা বেশি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারেন বেশি বেশি, এবং তার সাথে রয়েছে কিভাবে আপনি এখান থেকে ওয়ালেট কানেক্ট করবেন, যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারা কিভাবে এখানে ওয়ালেট কানেক্ট করতে পারেন সেই সকল বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন যারা জয়েন হন নাই তারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে। সো এভরিওয়ান, ভিডিওটি স্টার্ট করা যাক। অলরাইট গাইস, প্রথমে আমরা এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে। দেন আপনারা যদি টেলিগ্রামে এসে Akash Unique Tech লিখেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সবার আগে পেয়ে যাবেন, আর ভিডিও ডেসক্রিপশন চেক দিলে সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের টেলিগ্রামে এই যে মাইনিং সাইট রয়েছে, আপনারা যারা জয়েন হবেন নিচে দেখবেন জয়েন বাটন, জয়েন হয়ে এরপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন পিন মানে পিন রয়েছে, পিন পোস্ট, এখানে ক্লিক দিলেই এখানে দেখতে পাচ্ছেন ব্লাম যে মাইনিং সাইট লিঙ্কটি রয়েছে, এখানে ক্লিক দিলেই চলে যাবেন একদম মাইনিং সাইটে। দেন স্টার্টে ক্লিক দিবেন। যারা নতুন রয়েছেন তারা এখান থেকে কোপাও ভালো একটা প্রফিট আর্ন করতে পারবা। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কন্টিনিউতে আমরা একটা ক্লিক দিব। সো কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে এই যে স্টার্ট রয়েছে, স্টার্ট একটা ক্লিক দেব, তাহলে এখান থেকে দেখতে পারবা আমাদের হচ্ছে এই যে ব্লাম মাইনিং হতেছে। দেন এখান থেকে সাত ঘন্টা পর পর এসে আমরা এখান থেকে ব্লাম ক্লেম করতে পারবো। দেন এখান থেকে বেশি বেশি ব্লাম ইনকাম করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে ড্রপ গেম, এটাতে প্লেতে ক্লিক দেবো। প্লেতে ক্লিক দিলে এখানে এরকম যাবে। দেন আমরা এই সবুজগুলো রয়েছে এগুলো ফাটাতে হবে, সেখানে যদি ফাটাবো দেন এখান থেকে আমরা যদি বমের উপরে একটা ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের এই যে বমটা রয়েছে এটা ফেটে গেলে আমাদের এই যে এখান থেকে আমরা ট্যাপ ট্যাপ করে যে আনটি করবো এটা চলে যাবে। দেন এখান থেকে যে নীল রয়েছে এটার উপরে যদি ক্লিক দিই তাহলে এখান থেকে এগুলো আমাদের আটকে যাবে, তখন আমরা এখান থেকে বেশি পরিমাণে একটা ব্লাম ইনকাম করতে পারবো বা ট্যাপ ট্যাপ দিয়ে ফাটাতে পারবো। এরপরে রয়েছে সো এরপরে রয়েছে আমাদের যে এই যে দেখতে পাচ্ছেন টাস্ক, টাস্ক উপরে আমরা একটা ক্লিক দেব। সো টাস্কের উপরে যখন ক্লিক দেবো তখন এই যে বিভিন্ন টাস্ক রয়েছে এই টাস্কগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। সো এভরিওয়ান, এই টাস্কগুলো কীভাবে ফিল আপ করবেন, এই টাস্কগুলো ফিল আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই যে মানে ফলো ব্লাম দেখতে পাচ্ছেন সিও অন, এটাতে ক্লিক দিলেই আমরা এখান থেকে মানে তাদের হচ্ছে যে টুইন তাদের এখান থেকে ইনস্টাগ্রাম আমরা ফলো করে দেবো। দেন ফলো না করলেও হবে, আপনি জাস্ট এখানে ক্লিক দিবেন স্টার্টে, দেন তাদের ব্রাউজারে চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজার, দেন ব্যাগে আসবেন। ব্যাগে আসলে কিন্তু আপনার এখান থেকে কাজ শেষ, দেন এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। দেন এখান থেকে তাদের টুইটার ফলো করতে হবে, দেন ফেসবুক ফলো করতে হবে, দেন এখান থেকে ডিসকর্ড, দেন এখান থেকে তাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। দেন এখান থেকে তাদের বিভিন্ন টাস্ক রয়েছে, এগুলো শুধু স্টার্টে ক্লিক দিবেন, দেন একটু আপনাকে ব্রাউজারে নিয়ে যাবে, দেন ব্যাগে আসবেন, অটোমেটিকলি এগুলো কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আপনি কি করবেন, সেগুলো পরবর্তীতে এখান থেকে ক্লেম করে নেবেন। আরও বেশি বেশি Blum ইনকাম করার জন্য এখান থেকে আপনি চাইলে রেফার করতে পারেন, যত বেশি রেফার করবেন তত আপনার কিন্তু Blum ইনকাম হবে। সো এভরিওয়ান, এরপরে রয়েছে এখান থেকে ফ্রেন্ডস, ফ্রেন্ডসে যদি আমরা ক্লিক দিই তাহলে এখান থেকে রেফারে কত ইনকাম হইতেছে সেগুলো দেখতে পারবো। এভরিওয়ান, এরপরে আমরা এখানে দেখব কি, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট, ওয়ালেট কীভাবে কানেক্ট করতে পারেন সেটা জানবো। ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে দেখতে ওয়ালেটের উপরে একটা ক্লিক দেবো আমরা। সেখান থেকে ওয়ালেট উপরে ক্লিক ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট রয়েছে, এখানে আমরা একটা ক্লিক দেবো। সেখানে ক্লিক দিলে কিন্তু আমাদের এখান থেকে সরাসরি টন কিপারে নিয়ে যেতে হবে। সো এখানে যদি আদার্স ওয়ালেট আপনার ক্রিয়েট করা থাকে সেটা আদার্স ওয়ালেটগুলো কানেক্ট করতে পারেন। সো এখান থেকে আমরা সরাসরি যাব টন কিপারে। সো যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারা কী করবে, এখানে আমরা টন কিপারে একটা ক্লিক দিলাম। সো টন কিপারে ক্লিক দিলেই আপনি কী করবেন, সর্বপ্রথম বেশি করে আপনার টন কিপার যে ওয়ালেটটা রয়েছে সেগুলো ক্রিয়েট করে নেবেন। সো বেশি বেশি টন কিপার ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। সো এক একটি আপনার মাল্টিপল অ্যাকাউন্টের জন্য এক একটি আপনার ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। সো এভরিওয়ান, এরপরে আপনার কাছে এরকম অপশনটি চলে আসবে। দেন এখান থেকে মাল্টিপল অ্যাকাউন্ট যেগুলো রয়েছে সেগুলো কানেক্ট করার জন্য এই যে দেখতে পারবেন আপনার মেইন যে অ্যাকাউন্ট সেটা প্রথমে থাকবে, দেন যে মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে সেটা দেখতে পারবেন, এটা আপনি এক একবার এক এক নাম দিয়ে দিবেন। সো তাহলে বুঝতে পারবেন কোনটা মাল্টিপল কোনটা আপনার মেইন অ্যাকাউন্ট। সো এখান থেকে এটাতে যদি ক্লিক দিই, দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার দুইটা রয়েছে মাল্টিপল অ্যাকাউন্ট, সেগুলো আমরা যে কোনো একটা ক্লিক করতে পারি। দেন দেওয়ার পরে সেটা সিলেক্ট করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট, কানেক্টে একটা ক্লিক দেবো। দেন এখান থেকে আমাদের পিনটি দিয়ে দেবো আমাদের টন কিপারের। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ডান। সো আমাদের এই যে ওয়ালেটটি রয়েছে সেটা আমরা এখান থেকে কানেক্ট করে ফেলেছি। সো এখানে দেখেন সঠিক নিয়মে যদি আপনার ওয়ালেট কানেক্ট করতে চান এইভাবে আপনাকে কানেক্ট করতে হবে। সো আমরা আবারও ব্লামে চলে যাব। হ্যাঁ এর হ্যাঁ এরপরে আমরা কি করব, এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেটের উপরে আমরা ক্লিক দেবো, দেন আবারও কানেক্টে ক্লিক দেবো। সো কানেক্টে ক্লিক দিলে আমরা পুনরায় এই সেম প্রসেসে আমরা টন কিপার একটা সিলেক্ট করব। দেন এখান থেকে আমরা মাল্টিপল অ্যাকাউন্টটি আমরা সিলেক্ট করে নেব। যদি আপনার একবার বা দুইবার যদি না হয় সেবার আপনি বারবার একটু ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনার কানেক্ট হয়ে যাবে। সো এভরিওয়ান, এইভাবে মূলত আপনাকে Blum ইনকাম করতে হবে এবং মাল্টিপল অ্যাকাউন্টে ওয়ালেট অ্যাড করতে হবে। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন দর্শক রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখনও যারা ব্লামে কাজ করেন নাই দ্রুত কাজ করে দিন, ভালো একটা কোপ দিতে পারবেন। সো এখানে শুধু তাই না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, নিত্য নতুন আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি।